অসুস্থতা যেন পিছুই ছাড়ছে না। হ্যালো, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কয়েকদিন যাবত আমি অসুস্থ, ঠিকভাবে কাজকর্ম করতে পারি না। তো মেয়ে অনেক কাজে হেল্প করে আমাকে। সকালে ঘুম থেকে ওঠার পরে মেয়ে বলতেছে, আম্মু তুমি নাস্তা বানাও, আমি তোমার বিছানাটা গুছিয়ে দেই। তো আমি নাস্তা বানাতে গেছি। তো বড় মেয়ের মাদ্রাসা তো শনিবার হলে বন্ধই থাকে, ছোট মেয়ে মাদ্রাসায় আছে, ওর জন্য নাস্তা নিয়ে যাব, তাড়াহুড়া করতেছি। আসলে সাধারণ জীবনযাপন আমাদের, এর চেয়ে বেশি কিছু আপনারা দেখতে পারবেন না, কারণ আমরা ঘোরাঘুরি বা কোথাও যাওয়া এগুলা আসলে আমাদের কপালে নেই। আর মা বাবাও তো নেই যে আমার মা বাবার বাড়ি দেখাবো আপনাদের। তো এই বাসার মধ্যে সীমাবদ্ধ জীবন আমার। তো তাড়াহুড়ো করে রুটিটা ভেজে নিচ্ছি। আমি যে 10টার সময় মেয়েকে নাস্তা খাইয়ে রেখে আসব। তো মেয়েকে নাস্তা খাইয়ে এসে অনেকগুলো কাজ করেছি। কাজ করার শেষে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার মেয়েও আমাকে অনেক হেল্প করে কাজে, ও আমার পাশে কাজ করতেছে, ওগুলো আর দেখানো হয়নি। তো আজকে বেশি কিছু রান্না করব না, ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো রান্না করতেছি আর প্লেটগুলো ধুয়ে রাখতেছি। আসলে আমার মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করে, মেয়েরাই তো মায়ের কষ্ট বুঝে।
এই তো দুপুরের রান্না, বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি। গতকালকের বট ছিল আর সবজি ভাজি ছিল, এগুলো দিয়ে আজকে চলে যাবে, আর কোনো কিছু রান্না করব না। মেয়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঘর ঝাড়ু দিয়ে গোসলে ঢুকবে। তো ওর বাবাও পাশে ঘোরাঘুরি করছে, সে আগে গোসলে ঢুকবে, সে বের হলে আস্তে আস্তে আমরা সবাই গোসল করব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়েছি, তারপর একটু বিকেলবেলা আমার শাশুড়ির বাড়িতে এসেছি। এসে দেখি সেই পাখিটা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিটা কথা বলতে পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিটার কথা শুনছিলাম। এটাকে যেন কি পাখি বলে আমার অতটা মনে নেই। তো এসে দেখি মেয়ে তার বান্ধবীর সাথে কি যেন কাগজ দিয়ে বানাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.
কি তোতা পাখির নাম কি? জানি।